তো আমি বাসা থেকে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছিলাম, ভাই যাবে হচ্ছে মহাখালী, ওই সামনেই দাঁড়ানো ওনার বাসাবো বৌদ্ধ মন্দিরের এখানে যে রোডটা আছে সেটাতে। বাসা থেকে একটা কল অ্যাকসেপ্ট করে বের হয়েছিলাম, ওই ভাই ক্যান্সেল করে দিয়েছে আবার। যাই হোক, এখন আবার হচ্ছে আমি বাসাবো খেলার মাঠে এখানে একজন আছে, ওনাকে হচ্ছে পিক করতে যাচ্ছি। তো যাওয়া যাক ওনাকে পিক করতে। আমার কথা ভাই, এরা আপনি যদি হচ্ছে ক্যান্সেল করার হইতো আপনি তো আগেই ক্যান্সেল করতেন, ঠিক আছে? আপনার হচ্ছে অ্যাকসেপ্ট করার পর আপনার পিক আপ লোকেশনে চলে আসার পর ইয়া করাটা আসলে ঠিক না। আমি কোনো সময় কোনো রাইডারের সাথে এমন করি নাই। আমি যখন পার্সোনালি উবার ইউজ করছি, উবার পাঠাও যেটাই হোক, কিন্তু আজকে জিনিসটা আরো বেশি বুঝলাম যে না, জিনিসটা আসলে খারাপ লাগে। তা আমি কুল মাইন্ডে ছিলাম, আর আমার ওই সাইড একটা এমনিও কাজ আছে, আমার যেতেই হবে, পেলে ভালো না পেলে নাই। আর বাসাবোর এখানে যে যাত্রী এখন পিক করতে যাচ্ছি খেলার মাঠের এখানে, উনি যাবে হচ্ছে আপনার গুলশান দুই। তো ওনাকে হচ্ছে গুলশান দুইতে হচ্ছে ড্রপ করব। আমার গুলশান একটা কাজ আছে, তো গুলশানের কাজটা হয়ে গেল, প্লাস এরপর যাবো আমি হচ্ছে তেজগাঁও। আমি ভাইকে পিক করতে পিক আপ লোকেশনে হচ্ছে আসলাম, আচ্ছা মাঠের এখানে লোকেশনটা। তো ভাই বললো দুই মিনিট একটু ওয়েট করতে, উনি আসতেছে। তো ভাইয়ের জন্য একটু ওয়েট করি, ভাই আসলে দেন ভাইকে নিয়ে যাব। হচ্ছে গুলশান চলে আসছি, হাতেই পেয়ে আসছি। রোডটা দেখা হচ্ছে দশ মিনিট রাস্তা আজকে ফাঁকাই। ভাইকে হচ্ছে ড্রপ করে যে আমাকে নিয়ে কলেজ পৌঁছায় মনে হয় না। বাম দিকে না, এখানে রাখবো একশো পঁয়ষট্টি টাকা।
পাঁচ টাকা চল্লিশ টাকা।
ওনার থেকে ইনকাম করলাম হচ্ছে একশো চৌষট্টি টাকা চুয়াল্লিশ পয়সা আসছিল, একশো পঁয়ষট্টি টাকা দিয়েছে। চলেন ভাই, আমি ব্যাংকের কাজটা সারি দেন দেখি। বাড্ডা থেকে ব্যাগ নিয়ে যাচ্ছে আমার সামনে থেকে ভাই এক্সপ্লোর করবো। অবস্থা
পাঁচশো ভাঙতি আপনার কাছে?
না ভাই, পাঁচশো বাড়তে হবে, দেখি তাও। বিকাশে দেন প্রবলেম হলে।
সমস্যা নেই, ভাঙতি ভাঙতি বলে
আচ্ছা, তো আমি মোহাম্মদপুরের ভাইকে ড্রপ করলাম। ড্রপ করার পরেই আমি হচ্ছে মুগদা সিলেক্ট করে দিলাম, কারণ আমার ওদিকে যাইতে হবে। সো মুগদা সিলেক্ট করলাম, এর মধ্যে দেখলাম যে একটা রিকোয়েস্ট চলে আসছে। এই ভাই যাবে হচ্ছে ফকিরাপুল। সো ওদিক থেকে আবার বাসা খুব বেশি দূরে না, একসাথে দুই কাজই হয়ে গেল। তো আমি যাই, ভাইকে পিক করি, দেন ভাইকে নিয়ে আবার আপনাদের সামনে আসতেছি। বামে দিয়ে তো না মোবাইলে
ডাইনে।
ভাইকে বললাম যে আপনাকে ভাই বললো যে কোনো সমস্যা হবে, ভাইকে পাঁচটা টাকা দিয়ে দিলাম। তো আমার আজকে টোটাল ইনকাম হইলো হচ্ছে, ফার্স্টে পেলাম হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি টাকা, তারপরে পেলাম হচ্ছে একশো চল্লিশ টাকা। সো এদিক হইলো আমার তিনশো টাকা, হ্যাঁ তিনশো পাঁচ টাকা। তারপর হচ্ছে এই ভাইকে নিয়ে আসলাম, এই ভাইকে নিয়ে এসে পারলাম হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। এই হলো হচ্ছে আমার আজকে ইনকাম। বাইক চালাইছি, এটার এগেনস্টে হচ্ছে আমি পঁচিশ কিলো, সময় লাগছে আমার এক ঘন্টা দশ মিনিট। বাকি সময় হচ্ছে আমার কিছু কাজ ছিল, ওই কাজগুলো শেষ করলাম, প্লাস ফাঁকে ফাঁকে রাইড দিছি। ওকে, তাহলে ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।